দেখো কত আমাদের গাছ, সুন্দর বাগানগুলো দেখুন। যত রেখে দেখতে পাওয়া যাচ্ছে এখানে সরষে সব আমাদের। সরষার মধ্যে মিক্স আছে, লিচুর বাগান আছে, তারপর আমের গাছ আছে, নেবু আছে কয়েকটি গাছ। লিচুর মধ্যে আবার দু রকমের ভাগ আছে, দেখুন আপনাদেরকে বুঝিয়ে দেখাচ্ছি। এটা বোম্বাই লিচু, পরে পাকে, খুব মিষ্টি সুস্বাদু। এটি আছে গুঠি লিচু। গুঠি লিচুটি একটু খেতে টক, কিন্তু এর টেস্টই আলাদা, সুস্বাদু একদম গুঠি লিচু। আর ওটি আছে বোম্বাই, দেখুন পারসা পারসি, এটা গুঠি লিচু আর এটা আছে বোম্বাই লিচু। যতটি এখানে সব দেখো আমাদের আছে সব। এটা আমাদের বড় পুকুর আছে একটা, দেখুন দেখুন কত বড় পুকুর আছে আমাদের। পুকুরটা প্রায় ছ বিঘার মতন হবে, পাঁচ ছ বিঘা। ওই পারে লিচুর গাছগুলো আমাদের আছে, পুকুরের ওপারেরটাও। দেখুন এটা আমের গাছ ছোট, এটাও গুটি লিচুর গাছ, মানে মিক্স আছে এখানে সব। ওই পারে কলার বাগান দেখতে পাওয়া যাচ্ছে, কলার গাছগুলো সেগুলো আমাদেরই, খেজুর গাছ, কলা গাছ। পুকুরটাও আমাদের, পুকুরটা অনেক বড় আছে, দেখুন কত বড় আছে পুকুরটা। এগুলো সব সরষা, সরষা লাগিয়েছে। তারপর লিচুর গাছ আছে মধ্যে, দেখো কত সুন্দর, কত না সুন্দর চারিদিক পরিষ্কার। দেখো আইপিএল টাওয়ার, এখানে আমাদের জমিতে আইপিএল টাওয়ার আছে আবার, দেখুন কত সুন্দর আইপিএল টাওয়ার, দারুণ। জমিতে দেখো কত জঙ্গল ঘাস হয়েছে সরষার মধ্যে, জঙ্গলি ফুল, দারুণ দেখতে, অসম। কে নাম বলতে পারবে কমেন্ট করে জানাও এই ফুলটির, কত না সুন্দর দেখো দেখতে কত। হাঁটতে হাঁটতে শেষ হবে না জমিটা, পা লেগে যাবে, অনেক আছে। দেখুন কত সরষা আছে, আর লিচুর বাগান দেখুন কত। আর আমাদের এইখানে দেখুন সব লিচুরি বাগান, লিচুরি বাগান। এইগুলো আমাদের নিজস্ব মাটি। আর এটা এটা আছে লিজে কিনা, মানে লিচু কিনা পাঁচ বছরের এই বাগানটি, পাঁচ বছরের জন্য এই বাগানটি কিনা আছে।
কত না সুন্দর দেখো দৃশ্য। এটা দেখো আমাদের গাছটি, জঙ্গলি গাছ, সুন্দর দৃশ্য দেখতে, কত সুন্দর দেখো। এই সরষাটা কখন কাটবা, কাটা যাবে দেখুন, এখন ফুল ধরেছে, এখন ফুল ধরেছে, আবার সরষাটা কখন কাটবো? পরে হয়েছে গাছ সরষাটি। এদিকে ছোট গাছ আছে গুঠি লিচু, তারপর আম গাছ আছে ওখানে, তার পাশে পেয়ারা আছে গাছে, পেয়ারা গাছ আছে দেখুন। এগুলো ছোট ছোট আমের গাছ লাগানো হয়েছে। আমার বাবার তিলে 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 খেটে টাকা, মা বাগান, লিচুর বাগান। এই এই জমিতে ছোট গাছ আছে, আবার আদার্স অন্য জমিতে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে বড় বড় লিচুর গাছ আছে আমাদের। এগুলোতে ছোট ছোট আছে। এই গাছগুলো লাগানো মনে হয় দু তিন বছর হয়েছে। দেখুন কত গাছ লাগিয়েছে, কত সুন্দর। দেখো এটা জাম গাছ আছে আমাদের, জাম গাছ। তারপর দেখো আম গাছ, দেখো লিচু, গুঠি লিচুর কত মুকুল হয়েছে গাছে। এই পাশেও পুকুর আছে, এটা আমাদের পুকুর না, এটা আছে আমার দাদির ভাইদের, মানে আমাদের এক দাদার সম্পর্কে হলো। দেখো কত সুন্দর দৃশ্য আছে, অসম। এগুলো সব আমাদের গাছগুলো, গার্ডেনগুলো, বাগানগুলো সব দেখুন, এগুলো সব আমাদের। এগুলো দেখানো শেষ করা যাবে না, অনেক আছে। ওই পার্সেল আছে সরষা, ওই পার্সেলগুলো আমাদের, ওই পার্সে দেখতে পাওয়া যাচ্ছে, ওই পার্সের সরষাটাও আমাদের। কত না সুন্দর দৃশ্য দেখুন, আইপিএল টাওয়ার, কত সুন্দর দেখো দৃশ্যটি, আইপিএল টাওয়ার। ওকে বাই বন্ধুরা, আবার অন্য বাগানে যাব, তখন আবার ভিডিও করে দেখাবো আপনাদেরকে। বড় বড় বাগান আছে সেখানে।